উনিশশো একষট্টি সালে নভেম্বরে একজন পাইলট গায়ানা এবং ভেনেজুয়েলার উপর থেকে উড়ে যাওয়ার সময় নিচের দিকে তাকিয়ে বিস্মিত হয়েছিলেন। সেই দিন তিনি আবিষ্কার করেছিলেন এই অঞ্চলটি, যে অঞ্চলটি সম্পর্কে এর আগে কেউ কোনোদিনও পরিচিত ছিল না। জায়গাটি পঁচিশ মিটার উঁচু ঘন গাছপালা বিশিষ্ট আবৃত ছিল। এই পৃথিবী তার সৌন্দর্য এবং রহস্যে অসীম। কখনো কখনো আমাদের মনে হয় এই পৃথিবীর প্রতিটি কোণে আবিষ্কৃত এবং অধ্যয়ন করা হয়েছে, কিন্তু আমাদের এমন ভাবাটা ঠিকই নয়। এই পৃথিবীর অনেক স্থান সম্পর্কে এখনো বিজ্ঞানের ধরাছোঁয়ার বাইরে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের পৃথিবীর সবচেয়ে দুর্গম অনাবৃত অঞ্চলগুলোর সাথে পরিচয় করাতে চলেছি, যেখান থেকে ফেরার কোনো পথ নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সনডং কেভ, এই গুহাটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে শ্বাসরুদ্ধকর স্থানগুলোর মধ্যে একটি হিসেবে মনে করা হয়। এই অঞ্চলটি ভিয়েতনাম কোয়াওমিং ফংনাং কেবাং কোনো এক প্রদেশের মধ্যে অবস্থিত। বহু বছর ধরে এই গুহার অস্তিত্ব সম্পর্কে কেউ জানত না, কারণ এটি একটি প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত। এখানে পৌঁছানোর জন্য একজন ব্যক্তিকে অবশ্যই ঘন জঙ্গল অতিক্রম করতে হবে এবং বেশ কয়েকটি নদী। সনডং গুহাটি প্রথম উনিশশো একানব্বই সালে একজন স্থানীয় কৃষক ভারী বৃষ্টির ঝড়ের সময় আশ্রয় এবং প্রথম আবিষ্কার করেছিলেন। তবে তিনি জায়গাটি দেখে ভয় পান, তাই আর এগিয়ে যাননি। দুই হাজার নয় সালে ব্রিটিশ ব্যক্তিরা কোনো কারণবশত গুহার প্রবেশদ্বারটি পুনরায় আবিষ্কার করেছিলেন। যখন বিজ্ঞানীরা ভেতরে প্রবেশ করলেন, তারা সনডংয়ের আকার এবং সৌন্দর্য দেখে রীতিমতো অবাক হয়ে যান। তখন থেকে এই গুহা নিয়ে গবেষণা শুরু হয়। এর গভীরতা প্রায় একশো পঞ্চাশ মিটার এবং এর দৈর্ঘ্য প্রায় নয় হাজার মিটার। মোট আয়তন আটত্রিশ দশমিক পাঁচ কিউবিক মিটার অনুমান করা হয়েছে, যা সনডংকে বিশ্বের বৃহত্তম গুহাতে পরিণত করে। বিজ্ঞানীরা এখনও সনডংয়ের ছয় হাজার মিটার টেরিটরি অঞ্চলকে অন্বেষণ করতে পেরেছেন। পাথরের ফাটলের মধ্যে দিয়ে জল এবং আলোর উপস্থিতি এই অঞ্চলের অনেক উদ্ভিদ এবং প্রাণী জন্ম দিয়েছে। গবেষকরা গুহার ভেতরে ভাল্লুক, তোতা, বাদুড়, শত শত প্রজাতি এবং সত্তর প্রজাতির উভচর এবং সরীসৃপ প্রাণীর খোঁজ পেয়েছেন। সনডংকে বলতে পারেন একটি পৃথক বিশ্ব, যা আমাদের বিশ্ব থেকে দীর্ঘকাল মানুষের চোখের আড়ালে রয়েছে। জাফরি ভ্যালি, এই জাফরি ভ্যালি একটি দুর্গম এবং অস্পষ্ট অঞ্চল। এই অঞ্চলে বেশিরভাগ উপজাতিদের বসবাস, যারা সভ্যতার সাথে কোনো যোগাযোগ রাখতে চায় না। জাফরি উপত্যকা হল অ্যামাজনের অধিবাসীদের সবচেয়ে বড় রিজার্ভেশন। এটি ব্রাজিল ও পেরু সীমান্তে অবস্থিত।
যার আয়তন পর্তুগালের আকারের সমান বা পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ বর্গ কিলোমিটার। এই উপত্যকায় চোদ্দটি উপজাতির প্রায় দুই হাজার লোকের বসবাস। তাদের সকলেই বহিরাগতদের উপর ক্ষুব্ধ। প্রকৃতপক্ষে এর কারণ ব্রাজিলিয়ান শিকারীদের দ্বারা ক্রমাগত আক্রমণের প্রভাবে জাফরি আদিবাসীরা তাদের অঞ্চল এবং চারপাশের প্রকৃতিকে রক্ষা করতে চায়। এই আদিবাসীদের কাছে আদিম বনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু চোরা শিকারীরা তা ভুলে যায়। জাফরির জনগণ সভ্যতা এবং প্রকৃতি থেকে অনেকটাই পিছিয়ে। তারা একটি ভিন্ন পথ বেছে নিয়েছে, প্রকৃতির সাথে একতাবদ্ধ জীবন কাটাতে এবং সশস্ত্র চোরা শিকারীদের আটকাতে দুঃখজনক জীবনযাপন করছে। যদিও উপজাতিগুলো ব্রাজিলিয়ান কর্তৃপক্ষ দ্বারা সুরক্ষিত, কিন্তু চোরা শিকারীরা এখনও তাদের অঞ্চলে ক্রমাগত আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং জাফরিরা তাদের শিকারে বাধা দিলে তাদেরকে হত্যা করা হচ্ছে। ডানাকিল ডিপ্রেশন। শান্তিময় পৃথিবীতে ডানাকিল ডিপ্রেশন আপনি নরকের সাথে তুলনা করতে পারেন। ডানাকিল ইথিওপিয়ার উত্তর পূর্বে ডানাকিল নামে মরুভূমিতে অবস্থিত। এই ভূখণ্ডগুলোর প্রাকৃতিক দৃশ্য তাদের স্বতন্ত্রতার বিভিন্ন শেডের লবণের স্তূপ, সালফিউরিক ডিজার এবং আগ্নেয়গিরির গর্তে বুদবুদ লাভা মুগ্ধ করে। পৃথিবীর অন্য কোথাও এরকম কিছু দেখতে পাওয়া যায় না। এই অঞ্চলে বাতাসের তাপমাত্রা শীতকালে চরম, প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে তেষট্টি ডিগ্রি সেলসিয়াস। ডানাকিলকে পৃথিবীর অন্যতম এবং সর্বনিম্ন স্থান বলতে পারেন। এটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় একশো পঁচিশ মিটার নিচে অবস্থিত, তাই নিঃসন্দেহে অঞ্চলটি বিজ্ঞানীদের আকর্ষণ করে। এই ধরনের পরিস্থিতিতে গবেষণা চালানো খুব কঠিন, তবে কিছু স্থান ইতিমধ্যে আবিষ্কৃত হয়েছে। সম্ভবত তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল তিন মিলিয়ন বছরেরও বেশি পুরনো অস্ট্রালোপিথেকাস আফারেন্সিস আবিষ্কার। এই আবিষ্কারটি ডানাকিলকে হোমিনিডদের বাসস্থান হিসেবে চিহ্নিত করে। বিজ্ঞানের জন্য আরেকটি আকর্ষণীয় আবিষ্কার ছিল যে লাভাশিলা থেকে বেরিয়ে আসা বুদবুদ জলে প্রচুর সংখ্যক বিভিন্ন অণুজীব বসবাস করেন, যেখানে জলের তাপমাত্রা নব্বই ডিগ্রি সেলসিয়াস এবং এটি অ্যাসিড, সালফার, তামা ও লবণের পরিপূর্ণ। ব্যাকটেরিয়াদের জীবন এখানে অদ্ভুতভাবে স্বাভাবিক। এই ডানাকিল অঞ্চলটি নরকের সাথে সাদৃশ্যপূর্ণ হলেও পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এছাড়াও এই অঞ্চলের আশেপাশে বেশ কয়েকটি জনবসতি গড়ে উঠেছে, যারা এই দুর্গম পরিবেশে বসবাস করছে। কেপ মেলভিন এই অঞ্চলটি অস্ট্রেলিয়ার কেপিয়ার উপদ্বীপের পূর্ব উপকূলে অবস্থিত। জায়গাটি আঠারোশো পনেরো সালে লেফটেন্যান্ট চার্লস জেফারসন আবিষ্কার করেছিলেন এবং প্রথমের নামকরণ হয়েছিল কেপ স্টনি, কিন্তু পরে নামকরণ করা হয় মেলভিল, যা বর্তমানে অস্ট্রেলিয়ার কেপ মেলভিল ন্যাশনাল পার্কের অংশ, যেখানে আরও দুটি দ্বীপ রয়েছে। কেপ মেলভিল অঞ্চলটি তার বিশাল পাথরের জন্য অনন্য, যা একটি প্রাচীন হিসেবে কাজ করেন। এই বড় পাথরগুলি এই অস্পষ্ট অঞ্চলকে নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে। দীর্ঘদিন ধরে পাথরগুলি মেলভিল এলাকার গবেষণাকে অসম্ভব করে তুলেছেন। তাই মেলভিলে ঘন গ্রীষ্মমণ্ডলীয় বনকে the last world বলা হয়। দুই হাজার তেরো সালে জেমস কুক ইউনিভার্সিটির বিজ্ঞানীরা ন্যাশনাল জিওগ্রাফির একটি দলের সাথে কেপের চূড়ার একটি অভিযান চালিয়েছিলেন। গবেষকরা মেলভিলের বনে প্রবেশ করার সাথে সাথে স্থানীয় বাসিন্দাদের একটি নতুন অনাবৃত জগৎ আবিষ্কার করেছিলেন। বিজ্ঞানীরা বলেছিলেন যে তারা মেলভিলে যে আবিষ্কার করেছিলেন রীতিমতো অবাক করার মতো ছিল। তারা উদ্ভিদ এবং প্রাণীর সম্পূর্ণ নতুন প্রজাতি আবিষ্কার করেছিলেন। প্রথম আবিষ্কার হয়েছিল একটি অস্বাভাবিক গেকো, যার দৈর্ঘ্য কুড়ি সেন্টিমিটার, একটি দীর্ঘ পাতলা শরীর এবং বড় চোখ। গেকোর এই প্রজাতিটি লিফটেল গেকো নাম দিয়েছিলেন। এছাড়াও বোল্ডারের ফাটলে লুকিয়ে থাকা হালকা বাদামি তারযুক্ত এক প্রকার ব্যাঙকে খুঁজে পান, যে প্রজাতির নাম দেওয়া হয়েছিল ব্লুজ বোল্ডার ফ্রগ। আরেকটি আবিষ্কার হয়েছিল কেভ মিলভিন শেড স্কিন নামে একটি নতুন প্রজাতির বাদামি টিকটিকি। বিজ্ঞানীরা উদ্ভিদের সম্পূর্ণ নতুন প্রজাতি আবিষ্কার করেছিলেন, যে উদ্ভিদ এবং প্রাণীরা এই অঞ্চলে স্থানীয়, যাদের অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। মোটুয়া কান্ট্রি তিব্বত দীর্ঘকাল ধরে রহস্যে আচ্ছন্ন হয়ে রয়েছে, আংশিকভাবে বৌদ্ধ শিক্ষা এবং দুর্গ মহিমান্বিত পর্বত দ্বারা বিচ্ছিন্ন। তার কারণে এই অঞ্চলের সবচেয়ে রহস্যময় স্থানগুলির মধ্যে একটি হল মোটু ক্রান্তি। মোটু তার অস্পষ্ট সৌন্দর্যের জন্য বিখ্যাত এবং বৌদ্ধরা এটিকে একটি পবিত্র স্থান বলে মনে করেন। দুর্ভাগ্যবশত পরিবহন ব্যবস্থার অভাবের কারণে জায়গাটি বহির্বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। কয়েক বছর ধরে কর্তৃপক্ষ মোটুকে অন্যান্য দেশের সাথে সংযোগকারী রাস্তা দিয়ে সংযোগ করতে চেয়েছিল, কিন্তু নির্মাণের সময় প্রতিবার তুষারপাত এবং শিলাধসের ঘটনা ঘটেছে। অবশেষে উনিশশো নব্বই দশকের মাঝামাঝি সময়ে একটি রাস্তা তৈরি করা হয়েছিল, কিন্তু বেশ কয়েকটি ভূমিধসের কারণে ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে কর্তৃপক্ষ আর কোনোদিনও রাস্তা নির্মাণের চেষ্টা করেননি। তিব্বতী ভাষায় মোটুয়া শব্দের অর্থ হল লুকোনো। পদ্ম এই অঞ্চলটি সত্যিকারের অর্থে তার নাম অনুসারে সার্থক। মনে হয় যেন কোনো এক প্রাকৃতিক শক্তি রাস্তা নির্মাণে বিরোধিতা করেন, যেন প্রকৃতির বাকি দুনিয়া থেকে জায়গাটি লুকিয়ে রাখতে চায়। বর্তমানে এই অঞ্চলটিতে পৌঁছানোর জন্য তুষার আচ্ছাদিত পাহাড়, নয়টি নদী এবং খাদের উপর ঝুলন্ত সেতু অতিক্রম করতে হয়, যে যাত্রায় চার দিন সময় নেয় এবং এটি শুধুমাত্র সবচেয়ে সাহসী এবং প্রশিক্ষিত পর্যটকদের জন্য উপযুক্ত।
তবে যাই হোক, একটি সত্যিকারী প্রাকৃতিক আশ্চর্যের সাক্ষী হতে গেলে এইটুকু আপনাকে নিতেই হবে। তিব্বত মালভূমির উপত্যকায় অবস্থিত মোটু তার আলপাইন তৃণভূমি, বন, হ্রদ এবং নদীর জন্য পরিচিত। কঠিন বরফে ঢাকা পাহাড়ের মাঝে এই জায়গাটিকে একটি সত্যিকারী সবুজ মরুদ্যানের মতো মনে হয়, যা মানুষের হৃদয়ে শান্তি এবং প্রশান্তির আগমন ঘটায়। সারি সারি নামা কেভ গায়না এবং ভেনেজুয়েলার দক্ষিণ সমতল চূড়াসহ শত শত উঁচু পর্বতমালার মধ্যে সারি সারি নামা প্রাচীনতম। এটি পঁচিশ মিটার উচ্চতা পর্যন্ত গাছের সাথে ঘন রাজকীয় বন দ্বারা বিচ্ছিন্ন। এই অঞ্চলটি উনিশশো একষট্টি সালের নভেম্বর পর্যন্ত দীর্ঘ সময়ের জন্য অনাবিকৃত ছিল, যখন পাইলট হ্যারি গিফি সারি সারি নামার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় বিশাল গর্তগুলো দেখতে পেয়েছিলেন। তার আবিষ্কার বিজ্ঞানীদের আগ্রহ আরও জাগিয়ে তুলেছিল। কিন্তু এই শৃঙ্খলগুলি অন্বেষণ করার জন্য জঙ্গলে প্রবেশ করা অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল। উনিশশো চুয়াত্তর সালে প্রথম অভিযানের জন্য প্রস্তুত হতে প্রায় দশ বছরেরও বেশি সময় লেগে গিয়েছিল। গবেষকদের হেলিকপ্টারে করে পর্বতের চূড়ায় নিয়ে যাওয়া হয়েছিল। তারপর তারা দড়ি ব্যবহার করে একটি গর্তে নেমেছিল। প্রাথমিকভাবে নিচে রথ খুঁজে পাওয়ার আশা করা হয়েছিল, কিন্তু সেখানে কিছুই ছিল না। দুর্ভাগ্যবশত দলটি তাদের গবেষণা শেষ হওয়ার পর এই গুহা থেকে উঠতে পারেননি। পরবর্তীতে বহু গাছপালা সাফ করে হেলিকপ্টার দ্বারা ওই স্থান থেকে উদ্ধার করা হয়। আরেকটি গবেষণার দল দুই বছর পর সারি সারি নামার চূড়ায় উঠেছিল এবং আরও তিনটি গুহা আবিষ্কার করেন। আসলে এই বিশাল শৃঙ্খলের জন্য পর্বতারোহণ একদম মুশকিল এবং এর থেকেও বেশি মুশকিল এখানকার কল্পকাহিনীর জন্য। স্থানীয়রা বিশ্বাস করে এই তেরোশো পঞ্চাশ মিটার গভীরতা থেকে কখনো কখনো গর্জন শোনা যায়। গুহাতে নাকি একটি প্রাচীন অশুভ আত্মার আভাস, যা মানুষকে অপহরণ করেন। তবে যে কারণেই হোক, এই দুর্গম স্থান আজও মানুষকে ফিরতে দেয় না। আপনি কি কখনো এমন স্থানের কথা শুনেছেন? তা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন কিছু নিয়ে।